ও আড়াইটা তিনটার দিকে, আড়াইটায় এখানে ঢুকছে মনে হয়।
অনেকটা আতঙ্কের মধ্যে আছি। কালকে সারা রাত ঘুম হয়নি আমাদের কারুর।
দলছুট একটি দাতাল ঢুকলো লোকালয়ে, কেশিয়ারিতে ভাঙলো দুটি মাটির বাড়ির একাংশ। বন দপ্তর জানাচ্ছে, নয়াগ্রামের জঙ্গল থেকে একটি দাতাল সুবর্ণরেখা নদী পেরিয়ে কেশিয়ারিতে ঢোকে। কেশিয়ারিতে নাপো হয়ে বৃহস্পতিবার ভোরে রেলা গেরিয়াতে পৌঁছয়। সেখানে খাবারের সন্ধানে পর পর দুটি মাটির বাড়ির একাংশ ভেঙেছে। বাড়িতে মজুদ রাখা ধান খেয়ে নষ্ট করেছে দাতালটি। এলাকার রবি সরেন ও রাখাল সরেনের মাটির বাড়ির একাংশ ভেঙেছে। পরে ভোর হতে এলাকাবাসীর তাড়া খেয়ে কেশিয়ারি বিটের পাথরহুড়ির জঙ্গলে অবস্থান করে দাতালটি। অল্পের জন্য বেঁচেছেন দুটি পরিবারের লোকজন। এদিন বিকেলে বন দপ্তর হাতিটিকে লোকালয় থেকে সরিয়ে ফের নয়াগ্রামের দিকে পাঠানোর চেষ্টা চালায়। বন দপ্তর জানাচ্ছে, নিয়ম অনুযায়ী ক্ষতিগ্রস্তরা ক্ষতিপূরণ পাবে। বন দপ্তর বৃহস্পতিবার রাতে দাতালটিকে ড্রাইভ করে নয়াগ্রামের দিকে পাঠানোর সময় কেশিয়ারির শালডাঙ্গা এলাকায় আরও একটি মাটির বাড়ি ভেঙেছে হাতিটি।
ছিল
হাতি ঢুকছিল বাড়ি পুরো সর্বশান্ত করে দিচ্ছে। ধান চাল যা ছিল ধানগুলো ধান খেয়েছে।
কত মতো হাতি ঢুকেছিল?
একটাই হাতি আসছিল, একটাই পুরো কামাল করে দিয়েছে।
কখন তাণ্ডব চালিয়েছে?
ও আড়াইটা তিনটার দিকে, আড়াইটায় এখানে ঢুকছে মনে হয়। তখন ঘড়ির টাইম দেখার মানে হতভম্ব হয়ে গেছি তখন।
কটা বাড়ি ভেঙেছে?
এখানে দুটা, এখানে আর সেধারে একটা।
কী নাম আপনার?
রবীন্দ্র সরেন,
বাড়ি?
রেলাগাড়ি।
ও হাতি ওদিকে চলে এসছে তিনটা সাড়ে তিনটার দিকে মনে হয়, এসে ভেঙে চুরমার করে দিচ্ছে। আর ধান খেয়েছে এখানে, এখান থেকে চাড়া ছিল দু
কত মতো ধান খেয়েছে?
তিন বস্তা চার বস্তা মতো।
তিন কুইন্টাল মতো।
আর কি ক্ষয়ক্ষতি করেছে?
আর সেধারে জানলা ভেঙে দিয়েছে।
কোথায় হয়েছে এটা?
রেলাগাড়িয়া মদন সরেন।
কী নাম আপনার?
গতকাল রাত্রে হাতি এসে এখানে তাণ্ডব চালিয়েছে, দুটো ঘর ভেঙেছে আমাদের এখানে ভেঙে, এইখানে আমাদের বাড়ির ধান খেয়েছে তিন চার বস্তা মতন।
হুম হুম বন দপ্তর এসেছিলো?
বন দপ্তর এসেছিলো সকালবেলা, এসে যাই হোক খোঁজ নিয়ে চলে গেছে।
কী বলছে?
এখন বর্তমান
ক্ষতিপূরণের কোনো আশ্বাস দিয়েছে? বাড়ি ঘর ভেঙেছে?
এখন বর্তমান দেয়নি এখন।
তো তোমাদের এলাকায় মোট কটা ঘর ভেঙেছে?
দুটো তিনটে।
কী নাম তোমার?
রাজু সরেন।
কী হয়েছে?
একটা হাতি এসেছিল পরশু দিন রাতে, কালকে না পরশু দিন রাতে।
হুম
ওই পাশে পেছন পাশের দেওয়ালের এজবেস্টারগুলা ভেঙেছে, টিনগুলা ভেঙে দিয়েছে, ওখানে পায়খানা রুমটা ভেঙে দিয়েছে, তারপরে সে পাশের গাছ টাছগুলা নষ্ট করে দিয়েছে আর কি।
কতটা আতঙ্কের মধ্যে আছেন?
অনেকটা আতঙ্কের মধ্যে আছি। কালকে সারা রাত ঘুম হয়নি আমাদের কারুর, আজ তিন দিন ঘুমানো হয়নি।
কী নাম আপনার?
প্রিয়াঙ্কা টুং, রালাগেড়িয়া।
বাড়ি?